তোমার স্ত্রীর জন্য যদি খাবার নিয়ে আসো, এটা যদি তোমার স্ত্রী গালে তুমি উঠায় দাও, তাহলে এটার জন্য আল্লাহ তাআলা তোমাকে কি দিবেন? সওয়াব দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। চিন্তা করে দেখতেছেন আল্লাহ কত বড় মেহেরবান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা আমাদের যে সময় সম্পত্তি দিয়েছেন, এই সময় সম্পত্তি কিন্তু আমরা বিভিন্নভাবে ব্যয় করে থাকি। কোনোটা হালাল পথে ব্যয় করি, আবার কোনো সম্পদ হারাম পথেও ব্যয় করি, কোনোটা আবার সংসারের জন্য ব্যয় করে থাকি, আবার কোনোটা সমাজের জন্য ব্যয় করে থাকি। অর্থাৎ আল্লাহ তাআলা যাদেরকে অর্থ দিয়েছেন, এই অর্থগুলি কিন্তু মানুষেরা বিভিন্নভাবে ব্যয় করে থাকে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অর্থ সম্পদ ব্যয় করার ব্যাপারে কি বলতেছেন সেটা আমরা বুখারী শরীফের হাদিস থেকে জেনে নেই। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য যাই ব্যয় করো না কেন, যাই খরচ করো না কেন, তোমাকে তা সওয়াব অবশ্যই দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এমনকি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও, অর্থাৎ তোমার স্ত্রীর জন্য যে খাদ্য ক্রয় করে নিয়ে আসবে, তোমার স্ত্রীর জন্য যে খানা নিয়ে আসবে, তোমার স্ত্রীর জন্য যে খাবার নিয়ে আসো, এটা যদি তোমার স্ত্রী গালে তুমি উঠায় দাও, তাহলে এটার জন্য আল্লাহ তাআলা তোমাকে কি দিবেন? সওয়াব দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। চিন্তা করে দেখতেছেন আল্লাহ কত বড় মেহেরবান যে আমাদের সন্তান সন্ততির জন্য, আমাদের স্ত্রীর জন্য আমরা উপার্জন করে সেটা যদি তাদের ভক্ষণের জন্য, তাদের খাওয়ার জন্য যদি তাদের গালে আমরা একটা এক লোকমা উঠাই দেই বা কিছু খাদ্য দেই, আল্লাহ তাআলা এর জন্য আমাদেরকে সওয়াব দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। তা আসুন আমরা আমাদের স্ত্রীদেরকে ভালোবাসি, আর আল্লাহ তাআলা আমাদের যে সময় সম্পত্তিগুলি আমাদেরকে দান করেছেন, সেই সময় সম্পত্তিগুলি অবশ্যই আমরা হালাল পথে ব্যয় করব। আমাদের খেয়াল রাখতে আমাদের উপার্জনটা যেন অবশ্যই হালাল পথে হয়, আর এই উপার্জনের যে অর্থটা এটাও যেন আমরা হালাল পথে ব্যয় করতে পারি। তাহলে যদি হালাল পথে আমরা ব্যয় করতে পারি, তাহলে দেখেন আমরা কষ্ট পরিশ্রম করে যে মানে বিভিন্নভাবে কষ্ট পরিশ্রম করে আমাদের সংসারে আমাদের স্ত্রীর জন্য, আমাদের পিতামাতার জন্য, আমাদের সন্তান সন্ততির জন্য যেগুলি আমরা উপার্জন করে তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করছি, এই খাওয়ার ব্যবস্থার মধ্যে আল্লাহ তাআলা কিন্তু সওয়াব নিহিত রেখেছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।